সুদ খেতে হবে না, এটা ধারণ না এটা বারণ? বারণ। মদ খেতে হবে না, এটা ধারণ না বারণ? বারণ। নারীরা বেপর্দা হতে পাবে না, এটা ধারণ না বারণ? তো আপনি তো সবই বুঝছেন। এবার আপনাকে যদি একটা উদাহরণ দেওয়ার জন্য বলি যে ভাই মুসলমান, আপনারা তো জুমাতে সবই ওয়াজ শুনছেন, তো যদি একটা মানুষ সুদ খায় তো তাহলে এটা তো বারণ। তো বারণ যদি কেউ বারণ হিসেবে না মানে তো তাহলে তার কি কোনো আযাব আছে? সোজা সাপটা উত্তর হবে, আগেকার যে পাঁচটা ঘটনা শুনলাম, তো তারা যদি আইনকে কোনো রকম করে লঙ্ঘন করে থাকে তো তাদের উপরে যদি আল্লাহর আযাব আসে, তো আজকে যদি কোনো একটা সুদখোরকে বুঝিয়ে দেওয়ার পরে সুদ না ছাড়ে তো তার উপরে আযাব আসবে না? আসবে? এই লোকটা সুদের ব্যবসা করতে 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 কোটিপতি হয়ে মরে গেছে, কই আযাব তো আসেনি? আপনি জানেন যে আযাব এসেছে কি আসেনি? শুধু ওর পা ন্যাংড়া হবে আর ক্যান্সার হয়ে মরে যাবে, এটা আযাব নয়। ওর যদি চোখের ঘুম হারিয়ে যায়, ও যদি বিছানা শুয়ে আরাম না পায়, ওর ছেলেপিলে যদি ওর কথা না শুনে, ওর যদি জীবনের শান্তি হারিয়ে যায়, তাহলে পরে এটা কম বড় আযাব নয়। আট ইঞ্চি মোটা গদি আর পাঁচশো টাকা দামের চাদর বিছানো আছে, আর ফাইবারের তুলা দিয়ে দু দুটা বালিশ, আর সাইডে একটা গোল বালিশ দিয়েও সারা রাত কতরাচ্ছে, একবার করে টিভি জুটছে, একবার করে মোবাইল চালাচ্ছে, আরাম হয় না, ঘুম হয় না। কাকে? এই লোকটাকে। এটা আযাব নয়। কিসের জন্য আযাব? হতে পারে সুদখোরি করছে তার জন্য আযাব। দুনিয়াতে আসেনি তা আখেরাতে আসতে পারে। আখেরাতে কি আসতে পারে? একটা মানুষ যদি সুদ খায়, দুনিয়াতে একটা লোকের কাছে আযাব কি আসতে পারে? লম্বা করে কথা নয়। রসুলুল্লাহ বলছেন, আমি আজ রাতে আসমানে গেছিলাম, আকাশের সফরে গিয়ে একটা নদীর কিনারা দিয়ে হাঁটছি, তো নদীর পানিগুলো পানি নয়, রক্তের মতো তাজা টকটকে লাল। এবার নদীটার এই পাশে একটা লোক কি করছে, এত বড় বড় পাথরগুলোকে এখান থেকে ওখান থেকে নিয়ে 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 জড়ো করছে। আর নদীর ওই পার থেকে একটা লোক সাঁতরাতে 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 কোনো রকম করে যখন কিনারাতে এসে লাগছে, তখন ওই লোকটার মুখটাকে ধরে, মুখটাকে এই কিনারায় যে লোকটা দাঁড়িয়েছিল সেই লোকটা তার মুখটাকে জোর করে ধরে গারো ফি ফাহু, দুটো চাবলকে ধরে এমনি করে যখন টান দিচ্ছে তখন তার পুরো চাবলটা খুলে যাচ্ছে। আর যখনই খুলে যাচ্ছে, যতটি পাথর সেই জায়গাতে জড়ো করেছিল সব পাথরটিকে আর এক হাত দিয়ে ঠেলে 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 তার বুকের ভেতরে ভরে দিচ্ছে, তার পেটের ভেতরে ভরে দিচ্ছে। আট কুইন্টাল, দশ কুইন্টাল, বিশ কুইন্টাল, তিরিশ কুইন্টাল পাথর হাত দিয়ে আর পা দিয়ে ঠেলে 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 মানুষটার পেটের ভেতরে ভরে দিচ্ছে। যখন পাথরটি তার পেটের ভিতরে চলে যাচ্ছে তখন মানুষটার স্থির থাকতে পারে না। আর পাথর যখন শেষ হয়ে যাচ্ছে তখন আবার মানুষটা কোনো রকম কোনো রকম কষ্ট করে আবার সাঁতার দিয়ে ওই কিনারায় চলে যাচ্ছে, যাতে করে আমার সাথে এই ঘটনা আর না ঘটে। কিন্তু আবার ওকে মেরে নিয়ে আসছে। নদীটা হলো রক্তের নদী, আর মানুষটাকে এইরকম করে কুইন্টালের কুইন্টাল পাথর খাওয়াতে আছে, খাওয়াতে আছে, খাওয়াতে আছে। জিজ্ঞেস করলেন, আল্লাহ পাকের নবী বলছেন, হে জিবরিল, এ মানুষটাকে এইরকম করে কুইন্টালের কুইন্টাল পাথরের পেটে ভরছে কিসের জন্য? তো বলছে, এইগুলো হচ্ছে সুদের টাকা, এগুলো হচ্ছে সুদের মাল। এই লোকটা ছিল দুনিয়াতে সুদখোর, এই সুদখোরের পেট জীবনে ভরত না, এই জন্য তার পেটকে ভরাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাথর নিযুক্ত করেছেন, এইগুলোকে তার পেটে ভরা থাকবে। কতদিন চলবে? যতদিন পর্যন্ত তার আযাব মাফ হওয়ার টাইম না আসবে এবং তার গুনাহের কাফারা না হবে ততদিন এ চলতে থাকবে। তারপর তারপর আবার কি হবে? বলছে আর বিসমিল্লাটাই খারাপ হবে। কেমন বিসমিল্লাহ খারাপ হবে? হাসরের ময়দানে আপনাকে দৌড়ে যেতে হবে, আমাকে দৌড়ে যেতে হবে। নিউ সাদলি জায়গার যতটি নারী আছে কবর থেকে উঠে সবাইকে দৌড়ে যেতে হবে। কেন? হাসরের মাঠ হবে প্যালেস্টাইনের মাটিতে, সিরিয়ার মাটিতে, নবীজি বলেছেন। আর এ দুনিয়াটা বদলে যাবে, গাছ বৃক্ষ লতা পাতা উঁচু নিচু খাল বিল কিছু থাকবে না, একবারে সমতল। ওই ভূমিতে দৌড়ে যেতে হবে সবাইকে। যখন দৌড়ে যাবে তখন একটা লোক দাঁড়াবে কেমন হয়ে? তো কামায়াতা খাব্বাতহু শয়তান, যেমন কি একটা মদখোর লোক মদ খেতে গেলে সোজা হয়ে দাঁড়াতে পারে না, টলমল টলমল করে, এইরকম করে দাঁড়াবে। আর মাঝে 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 জমিনে পড়ে যাবে, পড়ে যাওয়ার পর আবার কোনো রকম কোনো রকম করে খাড়ো হবে, আর আবার পড়ে যাবে। এইভাবে হাঁটবে চলবে, হাঁটবে চলবে, হাঁটবে চলবে। তার পিছনের লোকগুলো আগে চলে যাবে, তাকে পিছনে ফেলে দিয়ে। জিজ্ঞেস করা হলো নবীজিকে, হে আল্লাহ পাকের রসুল, সমস্ত লোক দৌড়ে দৌড়ে যাবে হাসরের ময়দানে, যাতে করে আগে লাইন পাই, আগে লাইন পাই, আগে লাইন পাই, আর আগে আমার হিসেব হয়। কিন্তু লোকটাই এমন করে করে কেন হাঁটছে, ধীরে ধীরে কেন হাঁটছে, পড়ে পড়ে কেন যাচ্ছে? আল্লাহ পাকের রসুল বলছেন, হাজাল্লাজি হুয়া ইয়াকুলুর রিবা, যেই মানুষগুলো দুনিয়াতে সুদখড়ি করেছে, সুদের টাকাকে খেয়েছে, এ মানুষগুলো কিয়ামতের দিন সোজা হয়ে হাঁটতে পারবে না। এরা আছাড় খাবে আর টলবে আর চলবে, টলবে আর চলবে। এইভাবে চলতে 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 কোটি কোটি মানুষ তার আগে চলে যাবে, আর এই মালাউন সব পিছনের সারিতে গিয়ে শামুকের মতো হয়ে পৌঁছাবে, আর সব শেষের লাইনে এসে দাঁড়াবে। কতদিন তার কাছে হিসাব আসতে সময় লাগবে? আগের লোকগুলোর হিসাব হতে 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 উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই বছর কেটে যাবে। তারপরে এই লোকগুলোর কাছে আসবে আল্লাহ হিসাব নিতে, এরা সব শেষে দাঁড়িয়ে আছে বলে। তাহলে যারা সুদ খায় তারা যদি আযাবের কথা মনে মনে ভাবে, তো তার কাছে কি আমি আশা করতে পারি যে আগামী দিনে সুদ খাবে না?